ইউটিউব চ্যানেলের মনিটাইজ করার জন্য কি কি শর্তাবলী পূরণ করতে হয় বা কি কি শর্তাবলী পূরণ করলে আপনি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন, বা যারা ইউটিউবের রিভিউয়ার্স ওনারা কি কি বিষয় চেক করে একটি ইউটিউব চ্যানেলের, চলুন আমরা আজকে সে বিষয়ে কথা বলবো। কোন কোন বিষয়গুলো আপনি ফিল আপ করলে বা পালন করলে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজ করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনারা জেনে থাকেন বা জানেন যে দুইটা শর্ত, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আরেকটা আরেকটা অপশন আছে যেটি হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে তিন মাস তিন মাস বা নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউ হতে হবে। এটা হচ্ছে আপনার চার হাজার ঘন্টার অল্টারনেটিভ, যে কোনো একটা ফিল আপ করতে হবে। আর এবং ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার অবশ্যই লাগবে। তো এছাড়া এগুলো ফিল আপ করার পর আপনার আপনি যখন আবেদন করবেন, আবেদন করলে কি কি শর্তগুলো আপনাকে পালন করতে হবে এই দুইটা ছাড়াও সেটি আজকে আমি আপনাদেরকে বলবো। চলুন শুরু করি। আপনারা একটু এই যে আমি এখানে দাগ দিয়ে রাখলাম, এই জিনিসটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা একটু আপনারা মনোযোগ দিয়ে পড়বেন বা দেখবেন। এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের আর্ন বা মনিটাইজেশন সেকশানে গিয়ে ওখানে মনিটাইজ পলিসি আছে, ওখানে ক্লিক করলে পাবেন, বা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি লিখলে চলে আসবে, দেন ওখানে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে what to check when we review our channel. If you are making money on YouTube, your content should be original and authentic. This means that we expect your content to, অর্থাৎ আপনি যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে টাকা অর্জন করতে চান তাহলে আপনার কন্টেন্ট হইতে হবে মূল এবং সঠিক। অর্থাৎ অরিজিনাল মানে কি সঠিক, অরিজিনাল হচ্ছে কি একেবারে মূল, এখানে কোনো ভেজাল নেই। অথেন্টিক, অরিজিনাল এবং অথেন্টিক হতে হবে, সঠিক এবং মূল ভিডিও হইতে হবে। এটা কারো কাছ থেকে দাঁড় করানো, কোনো আপনার কারো কাছ থেকে কারো কোনো ভিডিও আপলোড করছে ওটা নিয়ে আপনি দিয়ে দিলেন তাও হবে না, যেটা আপনার একেবারে ইউনিক হতে হবে এক কথায়। This means that we expect your content to be your original creation. এই যে be your original creation. If you borrow content from someone else, you need to change it significantly to make it your own. অর্থাৎ আপনি যদি কোনো কিছু কারো কাছ থেকে ধার নেন, তাহলে এটাকে আপনি আপনার নিজের মতো করে এডিট করে চেঞ্জ করে যাতে আপনি নিজে তৈরি করছেন ওরকম তৈরি করতে হবে। এবার হচ্ছে not be duplicative or repeated, অর্থাৎ পুনরায় একটা ভিডিও আপনার আজকে আপলোড করলেন, আবার সেম ভিডিও কয়েকদিন পরে আপলোড, তাও হবে না। এটা আপনার যাতে ডুপ্লিকেট না হয় এবং পুনরায় ইউজ করা না হয়, ওইটাই বোঝাচ্ছে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জিনিসগুলা, এই যে জিনিসগুলো আমি এখন আপনাদেরকে বুঝিয়ে বলবো, আশা করি বুঝবেন, এখানে বোঝার মতো অনেক কিছু আছে। তো যেটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে মেইন থিম কি, অর্থাৎ এখানে মেইন থিম বলতে আপনার বোঝাচ্ছে ক্যাটাগরি। আপনার চ্যানেলের ক্যাটাগরি কি, আপনি কোন বিষয়ে ভিডিও দিচ্ছেন। আপনি চ্যানেলের ক্যাটাগরি দিলেন ব্লগ, ভিডিও দিতেছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে বা আপনার এডুকেশন নিয়ে বা এন্টারটেনমেন্ট নিয়ে। তো এখানে আপনাদেরকে এগুলো একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আপনার একশোটা ভিডিও দিলেন, একশোটার মধ্যে দশটা ক্যাটাগরি ভিন্ন, তাহলে সমস্যা নাই, আপনার মেজরিটি অংশ ক্যাটাগরি মেনটেন করতে হবে। মোস্ট ভিউড ভিডিও, অর্থাৎ যে ভিডিওটি সবচেয়ে বেশি ভিউ হয়েছে ওই ভিডিওটি ওনারা প্রত্যক্ষণ করবে বা দেখবে বা ভিউ করবে, রিভিউয়াররা ভিউ করবেন, ওটাতে কোনো প্রকারের ডুপ্লিকেট বা ফেক বা স্প্যামিং আসছে না, ওনারা দেখবে। নিউয়েস্ট ভিডিও, যেগুলো আপনি সম্প্রতি আপলোড করেছেন, মনিটাইজ আবেদন করলেন আজকে দশ পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে আপলোড করছেন, ওরকমগুলো দেখবেন। যদিও আমার চ্যানেলটা মাত্র দুই দিনের মধ্যে মনিটাইজ করে ফেলেছে আমারটা। আচ্ছা, তো এরপর হচ্ছে biggest proportion of watch time. আপনার চার হাজার ঘন্টা যে পূর্ণ করলেন, ওই চার হাজার ঘন্টার মধ্যে কোন ভিডিওতে সবচেয়ে বেশি ওয়াচ টাইম আসছে, কোন ভিডিওতে সবচেয়ে বেশি ওয়াচ টাইম আসছে, ওই ভিডিওটি আপনি সরি ওই ভিডিওটা যারা রিভিউয়ার ইউটিউবের ওনারা দেখবে। ওখানে এটা কি অ্যাকচুয়ালি ভিউয়ার নাকি অর্গানিক পদ্ধতিতে সবগুলো আসছে, নাকি ফেক, নাকি স্প্যামিং, নাকি কারো কেনার মাধ্যমে, ওয়াচ টাইম কিন্তু কেনাও যায়। তো আমি আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা আমি এক বছর হওয়ার আগেই মনিটাইজ করেছি, আর মনিটাইজ আবেদন করেছি আমি ছাব্বিশে এপ্রিল, আঠাশে এপ্রিল আমারটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজ করা, যদিও সাবস্ক্রাইবার কম, মাত্র টু কে। তো আমি এরপরে দেখবো এখানে ভিডিও মেটাডাটা, এই যে ভিডিও মেটাডাটা, ভিডিও মেটাডাটার মধ্যে কি আছে এটা আমরা অনেকে বুঝি না আসলে মেটাডাটা কি ইউটিউবের ক্ষেত্রে। মেটাডাটা হচ্ছে টাইটেল, থাম্বনেইল এবং ডেসক্রিপশন। আপনি যে ভিডিও আপলোড করেন ওখানে টাইটেল, থাম্বনেইল এবং ডেসক্রিপশন আছে।
এই যে এখানে লেখা আছে টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন। টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন তিনটা তিন রকম হলে মনিটাইজ পাবেন না। আপনি তিনটা একই হইতে হবে, উনিশ বিশ হয়তো ভিন্ন হবে, কিন্তু আপনাকে সবসময় তিনটা একই জিনিস হতে হবে, মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে চ্যানেলস অ্যাবাউট সেকশন। আপনারা ইউটিউব চ্যানেল যখন ওপেন করছেন কাস্টমাইজেশন, এটা আমার এ নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা বলে দেখে নেবেন, প্লেলিস্ট গিয়ে দেখে নেবেন, ক্রিয়েট বান ইউটিউব চ্যানেল, ওখানে একটা এরকম একটা প্লেলিস্ট আছে, ওখানে গিয়ে কীভাবে চ্যানেল খুলতে হয়, কীভাবে কাস্টমাইজ করতে হয়, ওগুলো দেওয়া আছে। তো কাস্টমাইজ সেকশানে একটা ডেসক্রিপশান বা ওটাকে অনেকে অ্যাবাউট সেকশন বলে, ওই ওই অ্যাবাউট সেকশনটা ওনারা ফলো করবে। ওই অ্যাবাউট সেকশনটে আপনি কখনো সাবধান, কখনো ফোন নাম্বার দিবেন না। ওখানে আপনি আপনার যেই ক্যাটাগরি সংক্রান্ত ভিডিও আপলোড করবেন, ওই ক্যাটাগরি সংক্রান্ত ট্যাগ, কিওয়ার্ড এখানে আপলোড করবেন। এটা হচ্ছে অ্যাবাউট সেকশনের ক্ষেত্রে। অন্য কোনো অন্য কোনো কিছু এখানে দেওয়া যাবে না। এটা আপনার ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে, চার্জ করার, চার্জ অ্যাবল হওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অ্যাবাউট সেকশনটা। অর্থাৎ আপনি একটা ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওর কোনো ট্যাগ, কিওয়ার্ড আপনি অ্যাবাউট সেকশনে দিলেন না, তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা খুব কম। এই পাঁচটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আমি এখানে লিখে দিচ্ছি, সরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই পাঁচটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে the above, এই যে the above are just example of content our reviewers may assess. Note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meets our policies. অর্থাৎ বলতেছে ইউটিউবের যে কর্তৃপক্ষ আছে, ওনাদের যে রিভিউয়ার আছে, রিভিউ করে দেখে আপনার চ্যানেল, ওনারা চাইলে আপনার চ্যানেলের অন্যান্য অংশ রিভিউ করে দেখতে পারে। এই একেবারে যে পাঁচটায় শুধুমাত্র দেখবে তা কিন্তু নয়, আপনারা ওগুলোও দেখতে পারে। খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলা, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।